আপনাদের এই দোকানে আসলে কীভাবে আসতে হবে?
আমাদের এই দোকানে আসতে হলে পাটুয়াটুলি মুন কমপ্লেক্স, আন্ডারগ্রাউন্ড, সদরঘাট এবং ইসলামপুরের মাঝামাঝি। ঢাকা সদরঘাট সবাই চিনে সহজে। সদরঘাট থেকে দু তিন মিনিট হাঁটলে আমাদের দোকানে চলে আসবেন আলহামদুলিল্লাহ। বা না পারলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই মার্কেটে নেটওয়ার্ক সমস্যা, সেটা আপনারা মোটামুটি সবাই জানেন।
তো ভাই এই মার্কেটে এই দোকান তো সব ধরনের আইটেমগুলো পাওয়া যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব আইটেম আছে। আমাদের অনেক পুরোনো দোকানদার আমরা, আমাদের কাছে চলে আসবেন। আশা করি মার্কেট থেকে দশ টাকা কম এবং ভালো রেটে মালগুলো আমাদের কাছে পাবেন, সব আইটেম।
বর্তমানে যত সব ভাইরাল বক্স সবই তো আছে ভাই।
হ্যাঁ আমার কাছে সব আইটেমই আছে। হয়তো আমি ভিডিও একটু কম দেই, সেজন্য আপনারা প্রচার একটু কম দেখেন, কিন্তু ভিডিও ভাই মাঝে মাঝে দেয়, আমরা একটু কম কম সারি, একটু বেচা কেনার চাপ থাকলে ভিডিওটা দেওয়া কম হয়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত।
জি
কিন্তু পুরানা ভিডিওগুলো দেখবেন আমাদের, আশা করি সব মালগুলো ওই রেডি পাবেন। নতুন ভিডিও করলে মানে রেট বাড়ছে কমলে আমরা ভিডিও দিব, অবশ্যই আপনারা নিশ্চিন্তে থাকেন।
তা ঠিক আছে ভাই, এখানে যে এখন একটা ফিটিং মাল রয়েছে ভাই, এটা সম্পর্কে কিছু বলবেন?
আমরা ফার্স্টে ঠান্ডার পাড় থেকে আজকে শুরু করলাম।
জি
আমাদের কাছে দেখেন ঠান্ডার পাড়ের বডি, আপনার ব্ল্যাক কালারও আছে, রেড কালারও আছে, যেটা চান আপনারা সাথে সাথে ওইটা আমরা দিতে পারবো।
হুম, মানে যেটা চাই।
আমাদের কাছে মাল আছে।
জি ভাই,
আপনারা তিনটা কোয়ালিটির বক্স আমাদের কাছে আছে, তিনটা কোয়ালিটির বক্স আমাদের কাছে আছে।
তিনটা কোয়ালিটি
এই জোড়াটা মাত্র আটান্ন হাজার টাকা, জিন্স কাপড় সহ। ঠান্ডার পাট, শুধু বক্সটা, শুধু বক্সটা এটা কমপ্লিট আছে, থ্রি থ্রি হাই এবং ফোর ফোর হাই, ভালো ক্রসওভার সহকারে পাঁচ ইঞ্চি স্পিকারে কয়েল দেওয়া, টার্বো কোম্পানির স্পিকার দেওয়া, পঞ্চা এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চাশ হাজার টাকা একবারে প্যাকেজ, ফুল পাঁচ ইঞ্চি কয়েলের প্যাকেজ কমপ্লিট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জিন্স কাভার দেওয়া, জিন্স কাভার সহ।
বক্সটা জিন্স কভার সহ।
আবার যারা পেস্টিং কাভার দিয়ে নিয়ে যান, নিতে চাইবেন, তখন এক লাখ পঞ্চান্ন থেকে এক লাখ ষাট হাজার টাকা হবে, বডির উপরে নির্ভর করে পাঁচ দশ হাজার টাকা।
ভাই এখন চাই এটা রেড কালার, যদি ব্ল্যাক কালারও নেয় সেক্ষেত্রে রেট সেম।
এক সেম, ব্ল্যাক আর রেড কালারের ডিফারেন্স, মালে কোনো ডিফারেন্স নাই, মাল এক কোয়ালিটি, সেম সেম।
জি ভাইয়া, তারপরে এই পাশে আছে আরেকটা আছে, এইটা
এটাও আমাদের অনেক ভালো কোয়ালিটির মাল। এটা তিন স্পিকারের, একটা বি একটা সোজা। এটা আপনার হলো গা বুয়ের স্পিকার, ভালো কোয়ালিটির।
হুম
মার্কেটে অনেক লোকাল স্পিকার যা কম দামি স্পিকার দিয়ে ফিটিং করে, আমাদের সেগুলো না, আমাদের ভালো কোয়ালিটির স্পিকার দেওয়া তিন স্পিকার কমপ্লিট, তিন স্পিকার কমপ্লিট মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা জিন্স কাভার সহ,
জিন্স কভার সহ।
জিন্স কাভার সহ মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা টোটাল কমপ্লিট, সম্পূর্ণ ফোর ফোর এসটি এবং ভালো ক্রসওভার দিয়া। দেখা বুঝা খুলে আমার থেকে নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই।
ভাই কেউ যদি শুধু ক্যাবিনেটটা সেক্ষেত্রে এটার দাম কত হবে?
ক্যাবিনেটটা শুধু নিতে চাইলে মাত্র তিরিশ হাজার টাকা জিন্স কাভার সহ, মাত্র তিরিশ হাজার টাকা।
জিন্স কভার সহ তিরিশ হাজার টাকা।
যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, জি তারপর সেটা আছে
তারপর আমরা এদিকে দেখেন একটা, এটা আপনার হলো ক্যাটকিংয়ের অরিজিনাল স্পিকার দেওয়া কমপ্লিট করা আছে, আইসা বাজায় দেখে বুঝে নিতে পারবেন। এটা মাত্র হলো পঁচাশি হাজার টাকা কমপ্লিট।
পঁচাশি হাজার টাকা।
একটা হাই দেওয়া আছে, যখন দুইটা হাই লাগাবো তখন নব্বই হাজার টাকা লাগবে, কমপ্লিট জিন্স কাভার সহ।
জি জি
তারপর এখানে আর এক পেয়ার বডি আছে, এটা আপনার ফ্রেম সহ মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ফ্রেম সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
বাইশ হাজার টাকা।
তারপর ঠান্ডা পাটের ফ্রেম আছে, যে কারো লাগলে ফোর ফোর এসটি টুইটারের ফ্রেম আছে, থ্রি থ্রি এসটি টুইটারের ফ্রেম আছে, এ টু জেড আমাদের কাছে সব মাল আছে। তারপরে যে সাপ দেখেন, বাংলাদেশে বড় বড় সাউন্ড সিস্টেম যারা বক্স বানায়, যেরকম না বললেই নয় একটা আপনার কথার কথা, তা রুহি সাউন্ড আছে বাংলাদেশের ভিতরে ভালো কোয়ালিটি বক্স বানায়, তারপর শাপলা সাউন্ড আছে, তারপর রংধনু সাউন্ড আছে, এরা বডি খুব ভালো বানায় ভাই।
জি
তা এরা চায়না নেট দিয়ে এই বডিগুলো বানায়, ইন্ডিয়ান নেট দিয়ে বানায় না। আমাকে ঢাকা শহরে এসে পাবলিক কমে খুঁজে।
জি
আমার এই পাড়াটুলির ভিতরে আশা করি দুই চার দুই একটা দোকান ছাড়া সব দোকানে ইন্ডিয়ান নেট। দুই হাজার কমের জন্য আপনারা মালটা খারাপ লইয়া যান। আর অরিজিনাল কোনো বক্সে আপনার ইন্ডিয়ান নেট হয় না, সব চায়না নেট, সব চায়না নেট। একটা ইন্ডিয়ান নেটে কোনোটা হাফ ইঞ্চি বড়, কোনোটা হাফ ইঞ্চি ছোটো, অ্যাকুরেট হয় না। এক জায়গায় ভাড়া গেলে আপনি কোয়ালায় এটা বাংলা বক্স, ডাইরেক্ট কোয়ালায় এটা বাংলা বক্স, ফিটিং বক্স। আর আমাদের অরিজিনাল একজোড়া নেট দিয়ে মাল নেবেন, বলতে হবে এটা চায়না মাল। যদি কভার পরানো থাকে আবার মালের ফিটিং ভালোভাবে হয়ে থাকে, বলতে হবে চায়না মাল, কোনো ইন্ডিয়ান মাল বলতে পারবে না বা ফিটিং মালও বলতে পারবে না। আপনারা টাকার খাসরামি করে আমাদের থেকে একটু কম রেটে নিয়ে দেখা যাবে আইসা আমার কাছে চাইলাম আমি আঠাইশ হাজার, এক জায়গায় গেলাম ছাব্বিশ হাজার, এক জোড়া নেট ছয় হাজার, এক জোড়া নেট পঁয়ত্রিশশো, পঁচিশশো টাকা ডিফারেন্স এখানে হয়ে গেল। কিন্তু আপনি ঠকে গেলেন, আমি ঠকলাম না, আপনি কিন্তু নিয়ে গেলেন অন্যটা। আপনি এটা বুঝাই দিল দোকানদার, ভাই এটা মোটা ওটা চিকন। আসলে প্র্যাকটিক্যালি আমার কাছে দুটোটা দেখবেন, মোটা পাতলা চিকন সব আমি বুঝাই দিব, তারপর আপনারা বিস্তারিত বুঝা মাল আমার থেকে পছন্দ হলে নিবেন, না হলে নাই, জোরের কিছু নাই। ঠিক আছে, এটা আমাদের পুরান সব। আমরা আপনাদের স্পিকারগুলো দেখাইতেছি ভ্যারাইটিস, আপনার খালি দেখেন, স্পিকারের সব রেট দিলাম না, বিস্তারিত আগের ভিডিওতে দেওয়া আছে ভাইয়ের, আমাদের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখবেন, দেখে বুঝে নেবেন।
ভাই এখানে নতুন একটা নতুন একটা ই দেখতেছি ভাই, বডি ক্যাবিনেট
এই ক্যাবিনেটটা নতুন আমরা বানাইছি, যদি কারো লাগে যোগাযোগ করবেন। খুবই সুন্দর হয়েছে মাল এবং হ্যান্ডেল অরিজিনাল দেওয়া আছে দেখেন, এবং সিস্টেমটা দেখেন, যদি কারো লাগে। আমাদের সাথে জিন্স কাভার দেওয়া কমপ্লিট মাত্র আঠারো হাজার টাকা, জিন্স কাভার সহ, এবং এই ডালাইটা খুবই সুন্দর হয়েছে।
আঠারো হাজার টাকা। ঢালাইটা অনেক সুন্দর।
হ্যাঁ, আঠারো হাজার টাকা মাত্র, এবং চায়না নেট হান্ড্রেড পার্সেন্ট। কোনো দেখেন এই নেটটা কোনো দিকে এক একশোটা ফাঁকি ঝুঁকি আছে কিনা, একদম সেম সেম মিলে গেছে উপরে নিচে সব দিকে, সব দিকে।
না
তারপর চায়না নেটের যে বেল বডি আছে, ইবি বডি আছে, তারপর এই যে এই ভি মডেল বডি আছে, ক্যাপসনের বডি আছে, আমার কাছে এ টু জেড সব আছে।
হুম
আঠারো ইঞ্চি আছে,
আঠারো ইঞ্চিটা,
আঠারো ইঞ্চি আছে। দেখেন এই যে এক একটা বিস্তারিত বুঝাই দিই। আঠারো ইঞ্চি এই মালটা ইন্ডিয়ান নেট লাগানো, এই কোনা দেওয়া দেখেন দুশোটা ফাঁক, এই কোনা দেওয়া মিলে গেছে, এই যে এন্দা ফাঁক এন্দা ফাঁক, মানে ইন্ডিয়ান নেট যতই আপনি সুন্দর করেন মিলাইতে পারবেন না অ্যাকুরেট।
হুম হুম হুম
তারপর আমাদের কাছে আসেন, আরও মাল আছে।
জি
এটা China net hundred percent accurate মিলছে, দেখেন কোনো জায়গা ফাঁকি ঝুঁকি নাই, এক সেম সেম চায়না নেট দেখেন, এক সেম সেম, একদিকেও এক সুতো বড় ছোটো নাই, একদম মিলানো, এক চুল পরিমাণ গ্যাপ নাই।
চায়না নেটের মালগুলো দেখতেই সুন্দর এবং জং আসবে না দশ বছরও গ্যারান্টি, যদি পানিতে ভিজায় না এখন।
জি ভাইয়া, আর এখান থেকে পুরান দোকান থেকে নতুন দোকানে আবার একটু পাশে নাকি?
আমাদের এখনই আপনাদের নিয়ে যাবো, এই মিক্সচারগুলো আছে আপনাদের হিউজ পরিমাণ আমাদের কালেকশন এখানে আছে, আসবেন চলে আসবেন। আমাদের যাওয়ার ঠিকানা আমি এই মার্কেট থেকে কেমনে যাবেন বিস্তারিত আমি বুঝাই দিতেছি, আমার সাথে সাথে আসেন, বিস্তারিত পাওয়া যাবেন।
এখন আমরা মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ড থেকে আমরা উপরে উঠবো, উঠে কিন্তু আমরা অন্য দোকানে চলে যাব। যে পাশে যে মার্কেট রয়েছে সে মার্কেটে আপনি কিন্তু যেতে পারবেন। এবং মুন কমপ্লেক্স থেকে আন্ডারগ্রাউন্ডে উঠে হাতের আপনার ডাইন পাশে আপনাকে যেতে হবে।
আন্ডারগ্রাউন্ড থেকে আমরা উঠলাম আলহামদুলিল্লাহ, এই যে আন্ডারগ্রাউন্ড থেকে উঠলাম, আন্ডারগ্রাউন্ডের গেটের সামনে আমার দোকানের ছবিটা দেখা দেন।
হুম
মার্কেটে আসলেই গেটের সামনে এই যে মতিন সাউন্ড সিস্টেম সাইনবোর্ডটা আপনারা পাওয়া যাবেন।
জি জি। আর আজকে তো এই মালগুলো ডেলিভারি দিতেছে ভাই নাকি?
দশ হাজার। হ্যাঁ, আমরা অনেক মাল ডেলিভারি দিচ্ছি, এগুলো আমাদের মালই সব চলে যাচ্ছে ভ্যান গাড়ি দেওয়া কুরিয়ার সার্ভিসে।
ভাই
আছি, সমস্যা নাই ভাইয়ের লেগা।
আমাদের এই মার্কেট থেকে যাওয়ার ডাইরেক্ট হলো গা মার্কেটের গেটের সামনে থেকে বাম হাতের ডাইনে, সোজা হাতের ডাইনে
মানে এই মুন কমপ্লেক্স থেকে এখান থেকে আপনার এদিকে চলে যাবেন, এই সামন দিকে, সামন দিকে চলে গিয়ে পাটুয়াটুলি যে তিন রাস্তার মোচর রয়েছে সেই মোচর থেকে আপনাকে যেতে হবে। এবং এই ওই যে দেখা যায় একটা ব্যানার রয়েছে, দেখেন, Nurul Haque super electric market,
Noor super electronics market, ওটাও আন্ডারগ্রাউন্ড আমাদের দোকান, এবং চার রাস্তার মোড়ে, তিন হ্যাঁ তিন রাস্তার মোচড়ে, তিন রাস্তার মোচড়ে এই মার্কেটটা।
দেখেন চার রাস্তার মোচরে।
আসলে ডাইরেক্ট রিক্সা থেকে নামলে আপনারা সহজে পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ, মুন কমপ্লেক্সে তো ডাইনে ঢুকতে হয়, বাইরে ঢুকতে হয়। সদরঘাট থেকে ডাইরেক্ট ডাইরেক্ট সদরঘাট থেকে আসলে আপনারা নূর সুপার মার্কেট চলে আসবেন।
হুম
চলে আসার ঠিকানা বিস্তারিত দেখা যায়, এদিকে সদরঘাট, এদিকে ইসলামপুর।
আর এই যে Nurul Haque super electronic market, এটাও কিন্তু এখান থেকে
সাইনবোর্ড দেখান।
এই যে এই মার্কেটে আপনার আন্ডারগ্রাউন্ডে আপনাকে যেতে হবে।
আন্ডারগ্রাউন্ডে নাইমা সোজা চলে আসবেন। আমাদের দোকানদার এখানে আমরা যারা যারা আসছি, এই একটা দোকানদার আছে আমার দোকানদার ভাই, তারপর এই যে মতিন সাউন্ড সিস্টেম আমাদের, আমরা এখানে আসছি।
হুম
তারপর আমাদের আর এক দোকানদার আছে এই যে মিতু সাউন্ড সিস্টেম, সবারই দেখান যে আমরা চলে আসছি।
হুম জি জি।
এই দেখা,
এই যে রমজান ভাই,
আমরা নূর সুপার মার্কেটে চলে আসছি। যাদের যাদের লাগবে, আমরা পাটাটুলির মোটামুটি আট দশটা বড় দোকানদারই এই নূর সুপার মার্কেটে চলে আসছি। এটা আমার ভাইয়ের দোকান, ওইটা আমার দোকান, তারপর এই একজন আছে। আমরা
মানে এই মার্কেটের টোটাল সব সাউন্ড সিস্টেমের দোকান।
হ্যাঁ সাউন্ড সিস্টেমের বড় বড় যারা দোকানদার আছে সব এখানে চলে আসছি। আপনারা এখানে চলে আসবেন ডাইরেক্ট, আসলেও আশা করি দুই টাকা কমও পাবেন, মালও ভালো পাবেন। আমাদের সাইনবোর্ডটা দেখাই দেন।
হ্যাঁ আহেন, আমরা আপনার সামনে আহেন।
এই যে এটা হলো সাইফুল সাউন্ড সিস্টেম।
আর লাগবে না। এই যে আমাদের ফারুক ভাই, সে ওই মার্কেটে চলে আসছে।
ফারুক ভাই জি,
আমার ভিডিওতে ভাই সবারই দেখাই দিলাম, চলে আসবেন, যার কিসমতে যেটা আছে সে নেবে, তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। ঠান্ডার বাটের বডিও আছে, যার যে বডি লাগে আইসা পড়বেন, কোনো সমস্যা নেই। আমাদের এই মার্কেটে নতুন মার্কেট হিসাবে আমরা যতটুকু পারি আপনাদের ডিসকাউন্ট দিব এবং মাল ভালো দিব, এটুকু আপনাদের প্রত্যয়। তারপর আমাদের কাছে আছে দেখেন কিছু মাল, আপনাদের বিস্তারিত দেখাইতেছি। রশিটা চাপাও।
মানে পুরান দোকানেও যে ধরনের আইটেম আপনারা নিতে চান সেটা পাবেন এবং নতুন দোকানে কিন্তু সেম আইটেম কিন্তু পেয়ে যাবেন।
নতুন দোকানও সেম পাবেন, পুরান দোকানও মাল সেম সেমই আমাদের কাছে আছে। কিছু নতুন কালেকশনও আছে, সেগুলো আপনাদের দেখাবো আমাদের নতুন দোকানে। তারপর আপনারা দেখেন, আপনি এখন এক এক একুশ ইঞ্চি স্পিকার দিয়ে শুরু করলাম, আপনারা দেখেন কাটালো।
এটা একুশ ইঞ্চি স্পিকার,
হ্যাঁ, একুশ ইঞ্চি স্পিকার ইনটেক আছে।
একুশ ইঞ্চি স্পিকার কিন্তু আপনাদের সামনে কিন্তু মতিন ভাই কিন্তু আনবক্সিং করতে আছে। এটা কিন্তু এভাবে কিন্তু কার্টুন করা থাকে,
আর বিস্তারিত কেমনে আসতে হবে না আসতে হবে বিস্তারিত আপনাদের ভাই বুঝাই দিছি ভিডিওতে। একদম সদরঘাট থেকে সোজা বরাবর তিন রাস্তার মোড়ে চলে আসবেন, আপনার নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ, এটা একদম ইনটেক, দেখেন ডাইরেক্ট চায়না থেকে আসা মাল, কোনো ভেজাল নাই।
এভাবে কিন্তু চায়না থেকে মালগুলো কিন্তু চলে আসে।
আপনার ভিডিও আপনি শেষ করে যখন ওই মার্কেটের সামনে যাইয়া পরে আমাকে সবাই ডাইকা সবাই দিতে আপনি দিলেও আমাকে চেহারা দিয়ে
এই যে দেখেন, ওই সেই মানে বাংলাদেশের বর্তমানে এটাই সবচেয়ে বড় বড় স্পিকার, একুশ ইঞ্চি স্পিকার।
সবচেয়ে বড় স্পিকার। নিচেরটা খোলো, রমজানের দোকানদারটা সারা ডাক দাও, নাহলে আমাকে ওই দোকান দিয়ে মেনে ডাক দিয়ে এসো, যাও তুমি যাও, ইয়া মিনে ডাক দিয়ে এসো, পারবো না।
ভাই বর্তমানে একুশ ইঞ্চি স্পিকার দিয়ে ভাই সাপ তো ভালো হয় নাকি?
হ্যাঁ, একুশ ইঞ্চি স্পিকার ছাবও বানায়, আবার অনেক এলাকায় ফুল রেঞ্জও বানায়। আপনাদের বিস্তারিত সবচেয়ে চিপ রেটে মালগুলো পাবেন এখানে, চলে আসবেন। আপনারা দেখেন এটা একুশ ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি কয়েল, দুশো আশি ম্যাগনেট।
ওরে ভাই তো বিশাল বড়।
হ্যাঁ, দুশো আশি ম্যাগনেট।
হুম,
তারপর আমরা তিনশো তিরিশ একটা ম্যাগনেট দেখাচ্ছি, আপনারা দেখেন আমাদের কাছে যে মালগুলো আছে সব কালেকশন আমরা দেখাইতেছি।
মানে একুশ ইঞ্চির একুশ ইঞ্চির ভিতর তিনশো তিরিশ ম্যাগনেট
ইয়ামিনি ডাক দিয়ে নিয়ে আসো, ইয়ামিনি ডাক দিয়ে নিয়ে আসো, যাও মাসুমনি ডাক দিয়ে, মাসুমনি পাঠাও, ইয়ামিনি নিয়ে আসো, যাও। একুশ ইঞ্চি স্পিকার আর একটা আছে ভাই, তিনশো তিরিশ ম্যাগনেট, ছয় ইঞ্চি ভয়েস কয়েল, এটা মার্কেটে অ্যাভেলেবেল না।
আর একটা আছে।
এটা নিতে হইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আশা করি বাংলাদেশ থেকে কেউ থেকে নিতে হইলেও আমাদের সাথে যোগাযোগ করতে হবে। অনেক ওজন ভাই,
ওরে ভাই এটা বিশাল বড়।
একুশ ইঞ্চি ছয় ইঞ্চি ভয়েস কয়েল।
ওরে ভাই ম্যাগনেটটা ফোর পার্টটা পাইয়া না নাকি?
ম্যাগনেট ফোর পার্ট এবং প্রায় এক হাত ম্যাগনেট দেখেন, প্রায় এক হাত, তিনশো তিরিশ ম্যাগনেট, ছয় ইঞ্চি ভয়েস কয়েল।
এক হাজার
যারা সর্বোচ্চ সাউন্ড চান তারা অবশ্যই একুশ ইঞ্চি ছয় ইঞ্চি স্পিকারের কয়েল নেবেন। এটা রেট মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এইটাই দেখা যাব আপনারা স্টেডিয়াম গেলে ওরা বিভিন্ন ব্র্যান্ড বইলা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস নিবে। কিন্তু আমাদের পাটুয়াটুলি যে কোনো দোকানে আসবেন রেট কম পাবেন। ওখান থেকে প্রত্যেকটা আইটেমে যদি রেট কম না পান নিতে হবে না, ক্লিয়ার কথা। একজোড়া বডি কিনতে গেলেও আমাদের থেকে ওদের প্রায় দুই তিন হাজার টাকা ডিফারেন্স হয়ে যাবে। তারপর এটা এটা পাঁচ ইঞ্চি কয়েল একুশ ইঞ্চি সেম মাল মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা পাঁচ ইঞ্চি কয়েলের মাল।
হুম, ষোলো হাজার টাকা।
যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে মাল আছে। তারপর আরও কিছু মাল দেখাচ্ছি আপনার আঠারো ইঞ্চি তিনশো তিরিশ ম্যাগনেটের মাল আমাদের কাছে আছে, যাদের লাগে যোগাযোগ করবেন।
এবং এই মালগুলো কিন্তু অল্প কিছুদিন আগে কিন্তু মানে বাংলাদেশে এসেছে ইনপুট হয়ে, সেই মালগুলো কিন্তু মতিন ভাই কিন্তু নিচে কিন্তু প্যাকেট কিন্তু একে একে আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছে যে মালগুলো নতুন এসেছে। এখানে কার্টুনের গাছ সাউন্ড কিং লেখা রয়েছে, স্পিকারও সাউন্ড কিং এর। ওরে, এটা তো অনেক বিশাল বড় ম্যাগনেট। এটার ভিতরে ভাই কি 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 হয় ভাই, কালার হয় কি কি ভাই এটার ভিতরে?
এটা রেড কালার হয়, ব্লু কালার হয়, মাল একই সেম সেম, যে যেটা নিয়ে শান্তি পান সেটাই আছে।
হুম হুম
এটা হলো আপনার তিনশো তিরিশ ম্যাগনেট, সাবের স্পিকারের ম্যাগনেট দেয়, এটা রেট কম আছে মাত্র ষোলো হাজার টাকা।
হুম, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশ ম্যাগনেট মাত্র ষোলো হাজার টাকা। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে অল্প কিছু মাল আছে।